নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো Ilish Paturi. তবে আজকে আমি বানাবো পালং শাক দিয়ে ইলিশ মাছের পাতুরি। আর আমার এই পদ্ধতিতে যদি ইলিশ মাছের পাতুরি বানান তাহলে কিন্তু এক থালা নয়, দু থালা ভাত এটা দিয়েই উঠে যাবে। তো এর জন্য প্রথমেই আমি বড় বড় সাইজের তিনটে ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর নুন। তো এই হলুদ আর নুন দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তো এরপরে আমি এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষে। আর শুধু সর্ষে বাটা অনেক সময় গ্যাস অম্বল হয়, সেই জন্য এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পোস্ত। এতে খেতেও টেস্ট হবে আর কিন্তু গ্যাস অম্বলও হবে না। আর 3টে আমি কাঁচা লঙ্কা এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। তবে লঙ্কাটা যে যার ঝাল যে যেমন খাবেন সেই স্বাদ অনুযায়ী নিলেই হবে। আর অল্প করে একটু দিয়ে দিচ্ছি নুন, তাহলে কিন্তু আর সর্ষেটা তেতো হবে না। প্রথমে এটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এরপরে এটাকে একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তো সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা প্লেটের মধ্যে এই তৈরি করা মশলাটা সমস্তটাকে ঢেলে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরপরে এই সবটাকে আমি ভালো করে মিশিয়ে মশলাটাকে প্রথমে আমি রেডি করে নেব। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে যে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম সেই মাছগুলো সমস্তটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে এই মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সব কটা মাছে আমি মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এদিকে আমি নিয়ে নিয়েছি পালং শাক। এখানে যেহেতু আমার বেবি স্পিনাচ, সেই জন্য আমি শাকগুলোকে কিন্তু কাটিনি, গোটা গোটাই রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরপরে এই নুন আর এই তেল দিয়ে শাকগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। তারপরে এই শাকগুলোকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, যাতে এর থেকে পালং শাকের যে জলটা আছে সেইটা বেরিয়ে যায় তার জন্য। তো সবটাকে মেখে আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে দিলাম। তো মিনিট 10 হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে যে পালং শাকগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই পালং শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম পাতিয়ে। এরপরে যে মাছগুলো আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলা মাখানো মাছগুলোকে আমি একে একে এই শাকের উপরে দিয়ে দিলাম। আর সমস্ত মশলাগুলোও ভালোভাবে মাছের মধ্যে দিয়ে দিলাম। তো গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে এই পালং শাক দিয়ে ইলিশ মাছের পাতুরি।
তো এরপরে এক একটা করে কাঁচা লঙ্কা আমি এই মাছের উপরে দিয়ে দিলাম। এরপরে এর উপরে আমি দিয়ে দেবো খানিকটা কাঁচা সর্ষের তেল। তো সব মাছের উপরে কাঁচা সর্ষের তেলগুলো ছাড়িয়ে এরপরে যেটুকু পালং শাক ছিল সেইগুলো দিয়ে আমি এই মাছগুলোকে পুরোটাকে ঢেকে দিচ্ছি। তো সুন্দরভাবে এটাকে আমি ঢেকে দিলাম। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অন করে 10 মিনিটের জন্য আমি এটাকে রান্না হতে সময় দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। তো এটা আমার 10 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এর একটু ঠান্ডা হতে আমি এটাকে সময় দিচ্ছি। তো একটু ঠান্ডা হতে আমি ঢাকনাটা খুলে নিলাম। ইলিশ মাছের পাতুরি আমার একদম রেডি, ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে। এরপরে আমি সার্ভ করার জন্য গরম গরম বাসমতি চালের ভাত আমি প্লেটে রেডি করে নিয়েছি, আর তার উপরে আমি সার্ভ করে দিচ্ছি পালং শাক দিয়ে ইলিশ মাছের পাতুরি। তো প্লেট একদম রেডি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ইলিশ মাছের পাতুরি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করবেন।